Banglar e Shikhalai তোমাদের প্রত্যেককে স্বাগত। পূর্বের ভিডিওতে আমরা ধ্বনির শ্রেণীবিভাগ আলোচনা করেছিলাম। সেই ধ্বনির শ্রেণীবিভাগের যে বিভাজ্য ধ্বনি, সেই বিভাজ্য ধ্বনিকে আমরা দুভাগে ভাগ করেছিলাম, স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি। সেই স্বরধ্বনি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। দেখো, স্বরধ্বনি কাকে বলবো? অর্থাৎ যে ধ্বনি কি হচ্ছে, যে সমস্ত ধ্বনি উচ্চারণের সময় কি করছে, শ্বাসবায়ু বাকযন্ত্রে কোনো অঙ্গে বিশেষ বাধা পাচ্ছে না এবং উচ্চারণের সময় অন্য কোনো ধ্বনির সাহায্য নিতে হচ্ছে না, তখন আমরা তাকে কি বলবো? স্বরধ্বনি বলবো। যেমন দেখো, অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ, এই সমস্ত ধ্বনিগুলো উচ্চারণ করার সময় আমাদের কিন্তু অন্য কোনো ধ্বনির সাহায্য নিতে হচ্ছে না, বা আমাদের বাকযন্ত্র, আমরা বাকযন্ত্র পূর্বে পড়েছি, সেই বাকযন্ত্রে কোথাও কিন্তু বাধা পাচ্ছে না। তাহলে দেখো, এবারে স্বরধ্বনি কি সেটা আমরা জানলাম। এবার দেখো, স্বরধ্বনিকেও আমরা কতগুলো ভাগে ভাগ করতে পারি। প্রথমত মনে রাখবে, আমরা সাধারণত প্রত্যেকটা ধ্বনিকে দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কি উচ্চারণের প্রকৃতি অনুসারে এবং একটা হচ্ছে কি উচ্চারণের স্থান অনুসারে। উচ্চারণের প্রকৃতি তথা কথাটি অর্থ কি, অর্থাৎ আমরা যখন উচ্চারণ করছি তখন আমাদের যে বাকযন্ত্র, সেই বাকযন্ত্রের যে বিভিন্ন উপাদানের নাম আমরা জেনেছিলাম, সেই উপাদানগুলো, সেই যে ধ্বনিগুলো উচ্চারণ করতে আমাদের যে মুখ মানে বাকযন্ত্রের যে অবস্থান কেমন হচ্ছে, কোনোটা গোল কোনোটা ফাঁকা থাকছে, এই ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমরা এই উচ্চারণ প্রকৃতিতে জানবো। আর উচ্চারণের স্থান কি, আমাদের যে বিভিন্ন বাকযন্ত্রের উপাদান বা অংশ আছে সেগুলো কোন স্থানে স্পর্শ করছে সেটা কিন্তু, বা কোন স্থান দিয়ে আমরা সেই উচ্চারণটা করছি ধ্বনিটা, সেটা কিন্তু আমরা উচ্চারণের স্থান অনুযায়ী জানবো। এবার দেখো, এই উচ্চারণের প্রকৃতিকেও আমরা সাধারণত তিন ভাগে ভাগ করতে পারি। কি সেটা? শ্বাসবায়ুর গতিপথ অনুসারে, উচ্চারণের কাল পরিমাপ বা মাত্রা অনুসারে, শ্বাসবায়ুর গমন পথের আকৃতি বা উচ্চারণের প্রকৃতি অনুসারে। দেখো, এখানে বিষয়টি কি, বিষয়টা হচ্ছে শ্বাসবায়ুর গতিপথ তথা আমি যদি বাকযন্ত্রের ছবিটা দেখি তাহলে দেখতে পাবে যে এই যে শ্বাসবায়ু, এই শ্বাসবায়ু গতিপথ অর্থাৎ কোন দিকে যাচ্ছে, তথা শ্বাসবায়ুর গতিটা কোন দিকে, অর্থাৎ শ্বাসবায়ু সাধারণত আমাদের কোন দিকে যায় বেরোয়, একটা হচ্ছে কি মুখ দিয়ে আর একটা হচ্ছে নাক দিয়ে। তাহলে এই শ্বাসবায়ুর গতিপথ অনুসারে যে সমস্ত ধ্বনিগুলোকে আমরা পাচ্ছি সেটা জানবো এখানে। দ্বিতীয়ত উচ্চারণের কাল পরিমাপ তথা উচ্চারণ করতে আমাদের কোন ধ্বনিটা উচ্চারণ করতে কতটা সময় লাগে তথা শ্বাসবায়ু কতটা পরিমাণে মানে কম লাগে না বেশি লাগে সেটা একটা। আর শ্বাসবায়ুর গমন পথের আকৃতি বা উচ্চারণের প্রকৃতি অনুসারে, তথা শ্বাসবায়ু যখন গমন পথ, যে গমন পথটা যাচ্ছে তার আকৃতি কেমন থাকছে সে আকৃতি অনুযায়ী আমরা কিন্তু শ্রেণীবিভাগগুলো দেখব। তাহলে এগুলো গেল সাধারণত প্রাথমিকভাবে স্বরধ্বনির যে শ্রেণীবিভাগ সেগুলো। এবার প্রত্যেকটা শ্রেণীবিভাগ আমরা জানবো, প্রত্যেকটা শ্রেণীবিভাগে যে সমস্ত ধ্বনিগুলো পড়ে সেই সমস্ত ধ্বনিগুলো আমরা উদাহরণ সহযোগে আলোচনা করব। সাধারণত আমরা খুব ছোট ছোট করে ছকের আকারে পড়বো, যাতে করে আমাদের প্রত্যেকটা জিনিস খুব সহজবদ্ধভাবে আমরা বুঝতে পারি। তাহলে আজকে এ পর্যন্ত।